কোথায় যাচ্ছ?
ডাক্তারের কাছে যাইতেছি।
কো দাঁতের ডাক্তার
হ্যাঁ, এই যে আজকে আবারও যাইতেছি প্রেসক্রিপশনটা নিয়ে, কারণ আজকে নাকি কি জানি বললো জ্বালাই করবে, তো আমার তো মনে নাই।
ঝালাই করবে। তো গাইস, আপনাদের ভাবির দাঁতের ভিডিও এর আগে আপনারা দেখছেন, অনেকে উৎসাহ দিচ্ছেন, অনেকে দোয়া করছেন। তো আল্লাহর রহমতে তুমি এখন তোমার দাঁতের কি অবস্থা বলো।
এখন দাঁতের পরিস্থিতি ভালো, কিন্তু এই যে ওয়াশ করা হলো তিন সপ্তাহ, না তিন সপ্তাহ ওয়াশ করা হলো, আজকে আবার ঝালাই দিবে, কালকে কালকে মনে করেন যে দাঁত লাগাই দিবে, অর্থাৎ ক্যাপ পরাই দিবে। দেখা যাক তারপরে কি হয়, কারণ আগেই তো বলতে পারতেছি না যে আমি সুস্থ হয়েছি। এদিকে দাঁতের সমস্যা সারতে না সারতেই আরো অনেক সমস্যা ঘিরে ধরছে, সুস্থ হয়ে এখন মোটেও থাকতে পারতেছি না, জানি না সুস্থতা থাকবো কিনা।
আর ডাক্তার যেগুলা ওষুধ লিখে দিছিল সেগুলা তো ঠিকঠাক মতো খাওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, খাওয়া হয়েছে, ঠিকঠাক মতো খাওয়া হয়েছে, দেখা যাক।
আর আজকে তুমি একাই যাও, আমি বাসায় আমার কাজ আছে, আমি আজকে যেতে পারতেছি না, দুঃখিত। যাই হোক তুমি যাও, যেহেতু বাসার সামনেই ডাক্তারের চেম্বার, আমাদের হাতের নাগালে, সেহেতু সুবিধা আছে।
বাসার সাথে।
এই জন্য আপনার ভাবিকে আজকে একা একাই মানে পাঠাচ্ছি, ও যাচ্ছে। আর এদিকে আমার মানে কাজ আছে, আমি কাজগুলো করব, ও ঘুরে আসলে পরে পরে বিস্তারিত ওর মুখ থেকে শুনবো। আর ফাইনাল অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যেদিন ক্যাপ পরানো হবে সেদিন অবশ্যই আপনারা ভিডিও পাবেন কিভাবে ক্যাপ পরানো হয় সেটাও দেখতে পারবেন। তবে ওর দাঁতের অবস্থা খুব একটা ভালো না, মানে ভিতরের অবস্থা একদম মানে পোকা খাইলে যেরকম হয় ওইরকম হয়ে গেছে। কিন্তু
আমাদের বংশগত ব্যাধি এটা, কারণ আমাদের বংশে দেখা যায় যে সবারই এরকম দাঁতের সমস্যা আছে। কারণ এমনকি অনেকে মনে করতে পারেন যে দাঁত ব্রাশ করেন না দেখে এই কারণে দাঁতের সমস্যা, তা না, আমাদের বংশের এরকম সবারই, আমার আব্বু আছে, আমার বড় চাচার আছে, সবারই আছে।
মানে এটা হচ্ছে,
আর আমাদের দাঁত একদম নরম, মানে সুতা কাটতে দাঁত ভেঙে যায় এরকম আর কি।
তাহলে দাঁতের অবস্থা দেখেন। আর আমাদের দাঁতের অবস্থা খুবই ভালো, আমি দাঁত দিয়ে লোহাও কাটতে পারি, এত শক্ত আমার দাঁত, ঠিক আছে আল্লাহর রহমতে
তোমাদের বংশে তো দাঁতের সমস্যা নাই।
আমাদের কোনো সমস্যা নাই। যাই হোক, আমরা খুবই আল্লাহ তাআলা আমাদেরকে খুবই ভালো রাখছে। যাই হোক, মানে অনেক কথাই বলে ফেললাম, কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের ভাবির জন্য দোয়া করবেন, ও যেন ওর দাঁত যেন খুব তাড়াতাড়ি মানে সুস্থ হয়ে যায়। আজকে ঝালাই করবে ওর দাঁতে। আসলে আজকে আমার যাওয়া উচিত ছিল, কারণ আমি ভিডিওটা করতাম, আপনাদেরকে দেখাইতাম, কিন্তু আমার কাজের চাপের কারণে আমি যেতে পারতেছি না, মানে আমার অনেক কাজ জমে গেছে, এগুলা করতে হবে। তো যাই হোক, তুমি রওনা হয়ে যাও, দেরি করো না, যাও।
আচ্ছা,
তো আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে ডাক্তার ডাক্তারকে সব কিছু জিজ্ঞাসা করো ভালোভাবে, ঠিক আছে? আচ্ছা যাও তাহলে।
হ্যাঁ ঠিক আছে।